ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আগামীকাল দশই জুলাই পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার সম্পূর্ণ হচ্ছে পবিত্র গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে আজ নয়ই জুলাই চব্বিশে আষাঢ় বুধবার রাত্রি একটা বেজে একুশ মিনিট থেকে এবং যা থাকছে আগামীকাল দশই জুলাই পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার রাত্রি দুটো বেজে আট মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, উদয়াতিথি অনুসারে এই গুরু পূর্ণিমা বৃহস্পতিবার দিন সম্পূর্ণ হচ্ছে। তাই বন্ধুরা, এই বছরের গুরু পূর্ণিমা পালিত হবে আগামীকাল বৃহস্পতিবার দিন। গুরু পূর্ণিমার পূজা, উপবাস, নিশি পালন সমস্ত কিছুই বৃহস্পতিবার দিন সম্পূর্ণ করতে হবে। দেখুন বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই গুরু পূর্ণিমার দিনটি বছরের খুবই গুরুত্বপূর্ণ একটি দিন হতে চলেছে। কারণ বন্ধুরা, এই পূর্ণিমার দিনটি সম্পূর্ণ হচ্ছে বৃহস্পতিবার দিন, আর বৃহস্পতিবার দিনটিকে মা লক্ষ্মী দেবীর দিন হিসাবে গণ্য করা হয়। সেই কারণেই বন্ধুরা, এই বছরের এই আষাঢ়ী গুরু পূর্ণিমার দিনটিকে লক্ষ্মী পূর্ণিমা হিসাবেও গণ্য করা হয়েছে। তাই বন্ধুরা, এই দিনে আপনি বাড়িতে যে কোনো কাজই করুন না কেন, সেই কাজে নিশ্চিত রূপে সফল হবেনই হবেন। তাই বন্ধুরা, এই পবিত্রতম দিনে বা এই বিশেষ দিনে আপনারা এই একটি খাবার অবশ্যই গ্রহণ করুন, না হলে আপনাদের ভুগতে হবে সারা বছর রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় অর্থকষ্টে। তাই বন্ধুরা, আপনারা আজ থেকেই সাবধান হয়ে যান। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মী দেবীর জয় একটিবার হলেও কমেন্টে লিখে জানাবেন। দেখুন, গুরু শব্দটি গু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা সংগঠিত। গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞতা এবং রু শব্দের অর্থ দূরীভূত করা। গুরু শব্দটির দ্বারা এমন একজনকে নির্দেশ করা হয় যিনি অন্ধকার দূরীভূত করেন, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোয় নিয়ে যান তিনিই গুরু। গুরু আমাদের মনের সব সংশয়, অন্ধকার দূর করেন এবং নতুন পথের দিশা দেখান। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা, যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা করে থাকেন। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় গুরু পূর্ণিমা। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, এই তিথিতেই মুনি পরাশর ও সত্যবতীর ঘরে মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনে মহর্ষি বেদব্যাসের জন্মজয়ন্তীও পালন করা হয়।
কথিত আছে, মহর্ষি দেবব্যাসের শৈশব থেকেই আধ্যাত্মিকতার প্রতি গভীর আগ্রহ ছিল। পরে পিতামাতার অনুমতিতে মহর্ষি দেবব্যাস বনে গিয়ে ভগবানের তপস্যা শুরু করেন। মহর্ষি দেবব্যাস আষাঢ় মাসের এই দিনেই তার শিষ্য ও ঋষিদের শ্রী ভগবত পুরাণের জ্ঞান দান করেছিলেন। সেই থেকে মহর্ষি দেবব্যাসের পাঁচজন শিষ্য এই দিনটিকে গুরু পূর্ণিমা হিসাবে উদযাপন শুরু করেন। এরপর প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমার দিনটিকে গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা হিসাবে পালন করা হয়। বৌদ্ধ ধর্মমতে বৌদ্ধ জ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় সারনাথের প্রথম শিষ্যদের উপদেশ দেন গৌতম বুদ্ধ। গুরুর দেখানো পথে চললে যে কোনো ও ব্যক্তি শান্তি, আনন্দ, মোক্ষ প্রাপ্ত করতে পারেন। তাই গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। শাস্ত্রে দেবতাদের থেকেও গুরুর মর্যাদা বেশি। স্বয়ং ভগবান শিব গুরু সম্পর্কে বলেছেন, গুরুদেব গুরুধর্ম গুরুনিষ্ঠ পরান্তপহ গুরুহ পরতরম নাস্তি ত্রিভরম কাত্থিমেতে। মানে গুরুই ঈশ্বর, গুরুই ধর্ম, গুরুর প্রতি অনুগতই পরম ধর্ম। মানুষের বিশ্বাস গুরু পূর্ণিমার দিন তার গুরুকে পূজা করা বা তার আশীর্বাদ গ্রহণ করা উচিত, তাহলে জীবনের বাধাগুলি দূর হয়। বন্ধুরা, শাস্ত্রমতে গুরু পূর্ণিমার দিন কিছু কিছু জিনিস ক্রয় করা খুবই শুভ। তাই বন্ধুরা, এই সমস্ত সামগ্রীগুলির মধ্যে যে কোনো একটি সামগ্রী অবশ্যই পারলে আপনি এই পবিত্র গুরু পূর্ণিমার দিন বাড়িতে ক্রয় করে আনুন এবং অবশ্যই এই পবিত্রতম দিনে বাড়ির সকলে মিলে এই একটি খাবার অবশ্যই গ্রহণ করুন। এতে আপনাদের পরিবারের মধ্যে সর্বদা শান্তি ও প্রেম বজায় থাকবে এবং জীবনে প্রচুর উন্নতির পথ দেখতে শুরু করবেন। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন যেসব জিনিস কেনা শুভ সেগুলি হলো, প্রথমত হলো আপনার গুরুর পছন্দের যে কোনো প্রকার দ্রব্য অথবা খাবার। যিনি আপনার গুরু তিনি যে খাবারটি পছন্দ করেন বা যে জিনিসটি পছন্দ করেন সেটি গুরু পূর্ণিমার দিন কিনে এনে তাকে উপহার হিসাবে প্রদান করুন। যদি সম্ভব হয় তাহলে আপনার গুরুদেবের উদ্দেশ্যে একটি হলুদ বা সাদা বস্ত্র এই দিন পারলে অবশ্যই নিবেদন করুন। এছাড়াও বন্ধুরা, এই পবিত্রতম দিনে যে জিনিসটি কেনা শুভ সেটি হলো গ্রন্থ অর্থাৎ বই। অর্থাৎ আপনি এই বিশেষ দিনে যে কোনো একটি জ্ঞান সমৃদ্ধি বই ক্রয় করে আনতে পারেন। যদি সম্ভব হয় তাহলে এই দিন অবশ্যই আপনারা একটি গীতা গ্রন্থ ক্রয় করুন। দ্বিতীয়ত হলো বন্ধুরা, এই বিশেষ দিনে যে জিনিসটি কেনা শুভ তা হলো দানা শস্য, যেমন ধরুন চাল, গম, যব, বাজরা ইত্যাদি। বিশ্বাস করা হয় যে এই দিন দানা শস্য ক্রয় করলে জীবনে সৌভাগ্য এবং সমৃদ্ধি আসে।
তৃতীয়ত হলো বন্ধুরা নারকেল। এই দিন যদি আপনি নারকেল ক্রয় করতে পারেন অথবা এই দিন যদি আপনি নারকেলের তৈরি খাবার গুরুর উদ্দেশ্যে বা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন অথবা চন্দ্রদেবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন, তাহলে গৃহে অবশ্যই সুখ শান্তি ফিরে আসে। এতে মা লক্ষ্মী এবং শ্রীবিষ্ণু খুবই প্রসন্ন হন। তাই বন্ধুরা, এই দিন আপনারা অবশ্যই নারকেলের তৈরি কোনো প্রকার খাবার ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন এবং পরিবারের সকলে মিলে পারলে অবশ্যই গ্রহণ করুন। এর পাশাপাশি আপনারা হলুদ রঙের যে কোনো ফল যেমন আম, কলা, কাঁঠাল, এই হলুদ রঙের যে কোনো প্রকার ফল এই দিন অবশ্যই পারলে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন এবং পারলে বাড়ির সকলে মিলে অবশ্যই গ্রহণ করুন। এতে অবশ্যই আপনাদের পরিবার সর্বদা সুস্থ এবং নীরোগ থাকবে। এছাড়াও বন্ধুরা, এই দিন গঙ্গা স্নান করতে পারলে তা আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই দিন আপনারা স্নান করে অবশ্যই গরিব দুঃখীদের বেশ কিছু জিনিস দান করতে পারেন। এর ফলে জীবনে অনেক পুণ্য অর্জন করা যায়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে যদি আপনারা দান ধ্যান করতে পারেন তা আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে। বন্ধুরা, এই দিন বাড়িতে গুরু পুজো করলে অত্যন্ত শুভ হতে পারে। বন্ধুরা, আপনারা অবশ্যই বৃহস্পতিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গুরু বা গুরুরূপে কল্পনা করা ব্যক্তির ছবি বা মূর্তি স্থাপন করতে হবে। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে ফুল, চন্দন, মিষ্টি, ফল, কর্পূর, গঙ্গা জল, তুলসী পাতা দিয়ে পুজো করতে হবে। তারপর গুরুকে প্রণাম করে তার আশীর্বাদ নেবেন এবং এরপর গুরু বন্দনা বা গুরুগীতা পাঠ অবশ্যই করবেন। এছাড়াও যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে গুরুকে নিরামিষ ভোগ অবশ্যই নিবেদন করবেন। আর ওই ভোগের মধ্যে সম্ভব হলে লুচি, পায়েস, ক্ষীর, সুজি ইত্যাদি নিরামিষ খাবার তৈরি করতে পারেন এবং গুরুকে ভক্তি ভরে স্মরণ করবেন। মনে রাখবেন বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন উপবাস করা অত্যন্ত শুভ। এই গুরু পূর্ণিমা মূলত গুরু বা শিক্ষকের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। এই দিন গুরুকে স্মরণ করে তার আশীর্বাদ নিয়ে জীবন আলোকিত করার চেষ্টা করা মূল উদ্দেশ্য। দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন যে গুরু পূর্ণিমার দিন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো গুরুর সেবা করা, গুরুর পুজো করা। আপনি যার কাছ থেকে দীক্ষা নিয়েছেন বা যাকে আপনি মন প্রাণ দিয়ে গুরু হিসাবে মানেন, এই বিশেষ দিনে তার প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করতে হয়। আমাদের শাস্ত্রে বলা হয়, যে ব্যক্তি সর্বদা গুরুকে সম্মান জানায় সেই ব্যক্তি তার জীবনে সকল ক্ষেত্রে সাফল্য লাভ করেন। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে গুরুর সামনে এমন কোনো কাজ করা উচিত নয় যার কারণে আপনার ওই কাজের জন্য গুরু মনে কষ্ট পান।
তাই বন্ধুরা, এই বিশেষ দিনে গুরুর সঙ্গে সমান আসনে বসা উচিত নয়। দেখুন, ব্যক্তি জীবনে যতই সাফল্য অর্জন করুন না কেন, সে কখনোই তার গুরুর সমান আসনে বসতে পারে না। গুরুর মর্যাদা ঈশ্বরের উপরে। তাই গুরুর সমান আসনে বসা শুধু গুরুর অপমান করা নয়, তা ঈশ্বরেরও অপমান করা। তাই বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন গুরু যদি চেয়ারে বসে থাকেন, তাহলে আমাদের তার সামনে চেয়ারে বসা কখনোই কিন্তু উচিত নয়। আর গুরু যদি মেঝেতে বা মাটিতে বসে থাকেন, তাহলে গুরুর অনুমতি নিয়ে আপনাকে তার কাছে বসতে হবে। দ্বিতীয়ত বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন গুরুকে আঘাত করে কোনো কথা বলবেন না। আপনার গুরু বা শিক্ষকের উদ্দেশ্যে এই দিন আপনারা কখনোই কোনো খারাপ কথা বলবেন না, তাকে গালিগালাজ করবেন না, রেগে গিয়ে কটু কথা বলবেন না। এটা করা মহাপাপ বলে গণ্য করা হয়। এছাড়াও বন্ধুরা, কেউ যদি গুরুর সঙ্গে খারাপ ব্যবহার করে, গুরুর নামে খারাপ কথা বলে, সেক্ষেত্রে কিন্তু কখনোই চুপ করে থাকবেন না, কারণ গুরুর নিন্দা শুনে চুপ করে থাকাও কিন্তু মহাপাপ। তাই তখনই তার প্রতিবাদ অবশ্যই করুন। শাস্ত্রমতে কর্মজীবনে উন্নতি পেতে হলে বা কর্মজীবনে কোনো বাধা হলে, ব্যক্তি কাঙ্ক্ষিত চাকরি না পেলে গুরু পূর্ণিমার দিন একটি বইয়ের ওপর রং দিয়ে স্বস্তিক তৈরি করুন। এটিতে আপনার নাম লিখুন, একটি ইচ্ছা লিখুন, ওই বইটি দেবী সরস্বতীর কাছে রাখুন, এতে দ্রুত উপকার পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে জীবনে সৌভাগ্য পেতে এবং জীবনে সৌভাগ্যের অভাব দূর করতে গুরু পূর্ণিমার দিনে গুরুযন্ত্র প্রতিষ্ঠা করুন। এই প্রতিকার করলে ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি পায়। শুধু তাই নয়, ব্যক্তির সমস্ত কাজ সম্পূর্ণ হয় এবং তিনি কর্মক্ষেত্রে সাফল্য লাভ করেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ দিনে এই নিয়মগুলি মেনে চলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।